আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার গণিপুর ইউনিয়নের মহব্বতপুর গ্রামে। আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন রকি ভাই, যিনি ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের একজন সদস্য, এবং আমার পাশে আমার শ্রদ্ধেয় বড় ভাই রেজল ভাই দাঁড়িয়ে রয়েছেন। আর রেজল ভাইয়ের পরিবারে এগারো জন সদস্যের মধ্যে ছয়জনই প্রতি*বন্ধী, অর্থাৎ অসুস্থ মানুষ। মা, বাবা, ভাই, বোন কিন্তু অসুস্থ দীর্ঘ কয়েক বছর থেকে। আগে কিন্তু সুস্থ ছিলেন, এখন কিন্তু অসুস্থ হয়ে গেছেন। আসলে অনেক পরিবার, অনেক মানুষটাই কিন্তু ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। আজকে আমরা সুস্থ আছি, হয়তো দেখবেন যে একসময় আপনিও অসুস্থ হয়ে যাবেন। আসলে যারা অসুস্থ হয়ে যায় বা অসুস্থ হয় তারাই বোঝে আসলে সুস্থ থাকার কতটা আনন্দ বা ভালো একটা মানে জীবন। আসলে যারা অসুস্থ হয়ে যায় তারাই বুঝতে পারে কতটা জীবন কষ্টের। আসলে রেজল ভাই বোঝেন, রেজল ভাই জানেন যে পরিবার ছয়জন মানুষকে জীবন মানে নিয়ে চলতে কত কষ্ট হয় রেজল ভাইয়ের। আজকে কিন্তু পাশে দাঁড়িয়েছেন সৌদি প্রবাসী আব্দুল মতিন ভাই। দেখেন, ভিডিও প্রচারের সাথে সাথে সৌদি আরব থেকে কিন্তু পাশে দাঁড়িয়েছেন এই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত উনিশে মার্চ এনটিভি অনলাইনের একটি নিউজ দেখতে পাই, রাজশাহী বাগমারার উপজেলার গণিপুর ইউনিয়নের এই অসহায় পরিবারের কথা আমাদের নজরে আসে। এরপরে আমরা রাজশাহী বাগমারা প্রতিনিধি আলমগীর হোসেনের সঙ্গে যোগাযোগ করি। করার প্রেক্ষিতে আজ আমরা এসেছি এই পরিবারকে সাহায্য সহযোগিতা করার জন্য। আমাদের ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই পরিবারকে আমরা আজ চাল ডাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছু বাজার করে দিলাম।
পরিবারে, যিনি এই পরিবার আসলে তার কিন্তু জেলা নয়, তার কিন্তু জেলা ইউনিয়ন নয়, তার কিন্তু উপজেলা নয়, তিনি কিন্তু নওগাঁ জেলার মান্দা উপজেলা কিন্তু, আর এটি রাজশাহী জেলার বাগমারা থানা বা উপজেলা। দেখেন পুরোটাই আলাদা, কিন্তু মানুষ হিসাবে কিন্তু মতিন ভাই পাশে দাঁড়িয়েছেন। এই ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে কিন্তু আজকে আজকে আপনার দেখতেই পাচ্ছেন, একটু কাছে নিয়ে আসেন যে দুই বস্তা চাল, তেল, এরকম অনেক কিছুই পাশে দাঁড়িয়েছেন। আমি এগুলো বেশি কিন্তু দেখাবো না। দেখেন, এটি কিন্তু আমার মা বাবা হতে পারতো, আপনার মা বাবা হতে পারতো, কিন্তু এরকম মা বাবার পাশে আপনারা দাঁড়াবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কারণ দেখতেই পাচ্ছেন তারা কিন্তু এখন কর্মহীন হয়ে পড়েছেন। একসময় কিন্তু তারা নিজেরাই উপার্জন করে পুরো পরিবার চালাতো। আসলে এখন দেখতেই পাচ্ছেন যেহেতু অসুস্থ হয়ে পড়েছেন, আমাদের আমারও কিন্তু বড় হবে ভাই, কিন্তু আগে সুস্থ ছিলেন, এখন কিন্তু পুরোটাই অসুস্থ হয়ে পড়েছেন। আমরা যদি একটু দেখায় বা শুনি যে আমার শ্রদ্ধেয় বড় ভাই রকি ভাই কিন্তু এসেছেন যে ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে। ভাই, এটা এই যে মহৎ উদ্যোগ আপনারা নিয়েছেন মতিন ভাইয়ের পক্ষ থেকে, এই বিষয়টি যদি একটু বলেন।
জি, ধন্যবাদ সাজু ভাই আপনাকে, সেই সঙ্গে ধন্যবাদ যারা দেখছেন সকলকে জানাচ্ছি ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্প্রতি এনটিভি অনলাইন যে নিউজটা আছে সেখানে আমরা দেখি যে এই রাজশাহী জেলার বাগমারা উপজেলার সম্ভবত এটা গনিপুর ইউনিয়ন, এখানে আসলে জীবনের সাথে সংগ্রাম করে বসবাস করছেন এগারো সদস্যের পরিবার।
গনিপুর ইউনিয়ন,
এখানে আমরা দেখি সরজমিনে দেখলাম ছয়জনই প্রতি*বন্ধী। আসলে এই যে প্রতি*বন্ধী যে জিনিসটা, এটা কিন্তু সমাজের জন্য বোঝা। সেখানে এনারা জীবনের সাথে লড়াই সংগ্রাম করে দিনের পর দিন বেঁচে রয়েছে। দেখেন এই যে যে নিউজটা প্রচার হয়েছে, এর আগেও কিন্তু তারা জীবনযাপন করত। তো তাদের কিন্তু আমরা যেটা শুনলাম যে এই গনিপুর ইউনিয়নের যিনি চেয়ারম্যান রয়েছে তিনিও কিন্তু এনাদের পাশে দাঁড়ায়নি। সেজন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই বাগমারা উপজেলার সাংবাদিকগণ রয়েছে, যারা নিউজ করেছে, তাদের আমি সার্বিক মঙ্গল কামনা করছি। এবং আমাদের ইকরা সুন্নাহ ফাউন্ডেশন এর পক্ষ থেকে আজকে আমরা সামান্য পরিমাণে এক মাসের বাজার করে দিলাম। যদিও এই পরিবারের কাছে এটা কিছুই নয়, তারপরে আমাদের চেষ্টা থাকবে সামনে আরও দেওয়ার জন্য। তথাপি আপনি যেমনটা বললেন যে সৌদি আরব প্রবাসী আব্দুল মতিন মৃধা, তিনি এই ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের সপ্তদ্রষ্টা এবং তার প্রতিষ্ঠিত ইকরা সুন্নাহ ফাউন্ডেশন সেই দুই হাজার একুশ সাল থেকে আজ অবধি নওগাঁ জেলার বিভিন্ন আনাচে কানাচে মানবিক কার্যক্রম করে। সেটা আমার কথা নয়, আপনারা অবশ্যই মোবাইলে সার্চ করলেও দেখতে পারবেন। সম্প্রতি আমরা তিন চারটা কাজ করলাম এরকম যে পাঁচ সন্তানের জননী, তার নিজের থাকার জায়গা নেই, সেখানে আমরা এক মাসের বাজার করে দিয়ে আসলাম। তার ভিতর আরেকটা হচ্ছে মান্দা উপজেলায় সাম্প্রতিক ঘটনা, বয়সের ভারে নড়তে পারে না, জীর্ণ শীর্ণ, প্রায় আশি বছরের বৃদ্ধ, থাকার মতো জায়গা নেই। তো তাদেরকেও আমরা এক মাসের বাজার করে দিয়েছি। এবং আজকে এখানে আপনাদের মাধ্যমে আমরা চেষ্টা করলাম, আপনারা সবাই ইকরা সুন্নাহ ফাউন্ডেশন এবং ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আব্দুল মতিন মৃধার জন্য দোয়া করবেন, তিনি যেন দুহাত খুলে এই বাংলার অসহায় দরিদ্র পরিবারের পাশে দাঁড়াতে পারে, এটাই কামনা। ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় রকি ভাইকে। মতিন ভাইয়ের মতো আরও যেগুলো স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী যারা মানুষ রয়েছে বা ফাউন্ডেশন রয়েছে, তারা যদি অল্প সামান্য পরিসরে যদি সবাই যদি পাশে দাঁড়ান, তাহলে কিন্তু রেজাউল ভাইয়ের পরিবার কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আসলে রেজাউল ভাই একটি কথা বলবেন যে ইকরা সুন্নাহ ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা পরিচালক মতিন ভাইয়ের বিষয়ে বা মতিন ভাই যে আজকে উপহারটা নিয়ে আসছে, একটু তার প্রতি যদি একটু বলেন।
ধন্যবাদ যদি বা যেটি।
ধন্যবাদ ইকরা ফাউন্ডেশনের, সে আমাদের মাঝে এক মাসের খাদ্য নিয়ে এসেছে, চাল ডাল অনেক কিছুই নিয়ে এসেছে। তাদেরকে অনেক তাই তাদেরকে অনেক ধন্যবাদ।
জি, অসংখ্য ধন্যবাদ রেজল ভাইকে, এবং অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি শ্রদ্ধেয় বড় ভাই ইকরা সুন্নাহ সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠা পরিচালক প্রতিষ্ঠাতা পরিচালক আব্দুল মতিন ভাইকে আমাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। রেজল ভাইয়ের পরিবার মানে আমি মনে করি আমার আমার পরিবার, আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহীর বাগমারা উপজেলা থেকে আমি সাজু মাহমুদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।